অবিলম্বে করো যা কিছু করিবার, পরেরই কথায় কিবা আসে যায়, প্রাণ খুলে তারে ডাকো না। তার সাথে হরি কথা নাই, কারো কাছে যেও না, তার সাথে হরি কথা নাই। হরি নাম হরি গুণ গাও, আনন্দে মাতিয়ে সদাই সুখী হও। হরি নাম হরি বল। আনন্দে মাতিয়ে সদাই সুখী হও। হরি নাম গীতি লহনি স্মৃতি, অন্য গীতি গেও না। হরি কথা নাই, কারো কাছে তুমি যেও না। হরি কথা নাই। দেখেছেন?
হ্যাঁ।
একাকী এসেছো ভবেরই বাজার, অবিলম্বে করে যা কিছু করিবার, পরেরই কথা কিবা আসে যায়, প্রাণ খুলে তারে ডাকো না। পরে যা কিছু করুক আর না করুক, আপনি বলবেন। আবার বলেছে যে যাকে দেখলে তাকেই বলে হরিবল হরিবল, ছোট বাচ্চারা বলে, দেশ জুড়ে বলছে হরিবল হরিবল। রাজ্য ধন রাজ্য সংসার খুলে দিয়েছে, শশাগড়া পৃথিবীর খুলে দিয়েছে। এবার ব্রাহ্মণরা দান নিয়ে চলে যাচ্ছে। এক ব্রাহ্মণ আরেক ব্রাহ্মণকে বলছে, ওরে ব্রাহ্মণ, ওরে ভাই, দেখেছিস ভাই, এমন দান কি আর কেউ করে রে ভাই?
ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা না গো।
জয় হোক রাজা হরিশ্চন্দ্রের জয়। সবাই বলে জয় হোক। কার জয়? কার জয়? হ্যাঁ, সবাই একবার হরিশ্চন্দ্র বলবেন। আপনার যা হরণ হয়ে গেছে, কি পাপ তাপ করে এই দেহের থেকে যা পড়ে গেছে তা যেন আর হরণ না হয়। মা বলবেন, কি হরণ হয়ে গিয়েছে, আমার সমস্ত কিছু হারিয়ে গেছে, হারিয়ে ফেলেছি না, যেন হরণ না হয়। এই জন্য প্রতিদিন হরিশ্চন্দ্রের নাম স্মরণ করলে এই দেহের মধ্যে আর হারানোর ভয় থাকে না।
ডাকে লইবা, ডাকে লইবা, ডাকে লইবা।
হরিশ্চন্দ্র।
হ্যাঁ, এই জন্য নামগুলি বলেছিলাম। অমনি এক ব্রাহ্মণ, খুব গরিব ব্রাহ্মণ, এসে শ্রীহরিকে ডেকে ডেকে বলছে, তার নাম হয়েছে উঞ্চবৃত্ত ব্রাহ্মণ কৃষক। সেই উঞ্চবৃত্ত কৃষক ভাবে মনে মন, আমি বুঝি আর বৈকুণ্ঠে যেতে পারবো না? রাজা হরিশ্চন্দ্র হয়েছে শশা করা পৃথিবীর মালিক, সে দান করে
মালিক। স্বর্গে যাবে।
আমি কি বৈকুণ্ঠে যেতে পারবো না? আমার তো কিছু নেই বলতেই নেই। ভগবান একদিকে দিয়েছে টাকার থলি, আরেক দিকে দিয়েছে ভিক্ষার
ঝুলি।
হরি বল, হরি বল।
আমাকে তো ভিক্ষার ঝুলি দিয়েছে, তাই বলে আমি দান করতে পারবো না বলে কি আমি যাব না? বাবা, দেখবেন কেউ দিন আনতে দিন খায়, 10 টাকা সঞ্চয় নাই, সে কি ভগবানকে পাবে না?
হ্যাঁ।
ভগবান করেছে কি? ভগবান বলছে, যে করে আমার পূজা, তার মাথায় তুলে দে মহাপাপের বোঝা।
বোঝা।
যে দিন আনতে দিন খায়, 10 টাকা সঞ্চয় নাই, তাকে আমি ভিখারি বানাই। যে করে আমার আশ, তার করি নৈরাশ, যে করে আমার আশ, তারে পাঠাই বনবাস, তারপরে যদি করে আমার আশ, তাকে খাওয়াই বনের ঘাস, তারপরে যদি করে আমার আশ, তাকে করি আমি দাসের দাস, তারপরে যদি না ছাড়ে আমার আশ, তারে করি নিজের দাস। দেখেছেন মা, ভগবানের কীর্তন করিতে গিয়ে এই যে আপনারা কালেকশনের জন্য যান না, কেউ 10 টাকা দেয়, 2 টাকা দেয়, কেউ বরকিয়া দেয়, কত কিছু দেয়। এটা একটা ধিক্কার পান না?